সব ভিডিও করিস আমার লাগে।
অনেক কি করছি যাও অনেক।
খের আল্লাহ কাহিল হয়ে গেছি আমরা।
দাঁড়াও এছাড়া দাঁড়াও,
আল্লাহ আমরা ঘুরতে ঘুরতে কাহিল হয়ে গেছি।
দায়িত্ব জায়গা না তারা দিকে কোন জানি
এই যে দেখেন আমরা অনেক কাহিল হয়ে গেছি।
আমার তো মজা লাগতেছে।
ওই বেটা
ধারার মধ্যে আমরা এক মাইল আসছি, এক মাইল।
আরে বেটা
এই দেখেন আমাদের সালমা রাগ কইরা পানি দিয়ে আসে না। এই যে দেখেন আমাদের সালমা,
বেটা
এই যে মাহিন।
আইসারা
আসো সালমা, না শিয়ালে ধরবো। এই যে আমাদের মিশিং কল, এটা ধানের মধ্যে খেতে পানি দেয় এটা দা। আল্লাহ আমরা অনেক কষ্ট করে আসলাম। এই যে দেখেন গজারি বন, অনেক গজারি বন, বিখ্যাত গজারি বন। আমরা অনেক দূরে আসছি ধারার মধ্যে।
বাসায় যে তুমি একদিন থাকতাম লগে, তুমি কি দেখতা আমরা কেমন করে
হাতে টাল লাগা দিবে
সেটি করতে পড়বো না সেরকম
এই যে এটা দাঁতুই গাছ, এটা দাঁতুই গাছ, এটা মুটমুটটা গাছ। এই যে এটা মুটমুটটা গাছ, এটি গজারি গাছ।
সেই তো গর্ত দিকে আরে না
এই যে গজারি গাছ, তুমি ধরে ধরে লয়ও গা।
সে কানবো হয়তো না।
এই যে এটা কি গাছ, এটার নাম জানি না। এই যে গজারি গাছ অনেক বড় বড়, এটি সরকারি বন। এই যে আমাদের সালমা, এই যে দেখেন আমাদের সালমা ওই যে দূরে।
টিকটক করে টিয়া না পাওয়া হয় দেখ চল।
তুমি আমার ভিডিওটা নষ্ট করে দাও, আন্তাজা আজে বাজে কথা কই। আমার লাগে পানি রাখো, সব পানি খাই লাইতেছ
আমার ভিডিও মানে আইয়া ভিডিওটা নষ্ট করছে।
এখানে।
যাও এদিকে যাও, এই সাইডে যাও। আইয়া
এই যে প্রিয় দর্শক দেখেন এটা কি গাছ, এসব গাছের নাম জানি না। গজারি বনের ভিতরে আসছি আমরা।
আর কত দূর হাঁটবা? ওই গাছের তুলবা।
হুম হে আম গাছ পর্যন্ত যামু। এটা আঙ্গ বড় লাইল, লাইলের হেবার আম দুই পাহি খেত আছে।
আম আম গাছে পরে আম থাকে, আম থাকে,
আমের সিজন আম থাকে না।
কোন আম নাই।
আয়ো তাড়াতাড়ি আয়ো।
এটা থাক, তুই সিরিজ আমাকে মোর খালায়।